জয়গুরু জয়গুরু জয়গুরু। আপনারা জানেন কি একাদশীতে ভাত খাওয়া কেন নিষিদ্ধ? ভুল করতে না চাইলে জেনে নিন কারণ। একাদশী হিন্দুদের পূজার একটি বিশেষ দিন। এই দিনে হিন্দুরা উপবাস রেখে বিশেষভাবে ভগবান শ্রীবিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য পুজো করে থাকেন। এই দিনে উপবাস রাখলে মহাজাগতিক ও জন্মজন্মান্তরের অনেক পাপ থেকে মুক্ত হওয়া যায়। এতে আমাদের অনেক পাপ মোচন হয়। একাদশীর উপবাস প্রতি মাসে দুইবার পালন করা হয়। বছরে চব্বিশটি একাদশী পালন করার রীতি আমাদের ধর্মীয় বিধানে রয়েছে। হিন্দু ধর্মে প্রতিটি উৎসব এবং উপবাসের নিজস্ব পুণ্য ফল রয়েছে। সেই কারণেই ভক্তরা পূর্ণ ভক্তি সহকারে একাদশীর ব্রত পঠন ও উৎসব পালন করে থাকেন। সনাতন ধর্মে প্রতিটি দিনকে এক বা অন্য ঈশ্বরকে উৎসর্গ করা হয়। ভক্তরা প্রতি মাসে দুইবার একাদশীর পূজা পালন করে থাকেন। অর্থাৎ উভয় পাক্ষিকেই পূর্ণ ভক্তি সহকারে ও বিশ্বাসের সাথে ব্রত পঠন ও পালন করে থাকেন। এই ব্রত ও উপবাস পালন করলে চিরস্থায়ী ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। একাদশীর দিন ভক্তরা ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় রাখতে উপবাস রাখেন। একাদশী কৃষ্ণপক্ষে একটি ও শুক্লপক্ষে একটি, তবে একাদশীর দিন বেশ কিছু নিয়ম মেনে চলা আবশ্যক বলে মনে করা হয়। একাদশীর দিন শ্রীবিষ্ণুর পূজার জন্য উত্তম বলে বিবেচিত হয়। এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করা হয়। একাদশীর সবচেয়ে কঠিন নিয়ম হল, এদিন কোনো মতেই ভাত খাওয়া যাবে না, পুরোপুরি নিষিদ্ধ। একাদশীর দিন ভাত খেলে তা মাংস খাওয়ার সমান বলে বিবেচিত হয়। কিন্তু এই নিয়মের কারণ কি? একাদশীর দিন কেন ভাত খাওয়া থেকে বিরত থাকা উচিত তা জেনে নেই এখন। জনশ্রুতি অনুসারে মহর্ষি মেধা দেবী ভগবতীর ক্রোধ থেকে নিজেকে বাঁচাতে নিজের দেহ ত্যাগ করেছিলেন, যার পরে তাঁর দেহের অংশগুলি মাতৃভূমিতে বিলীন হয়ে যায়। সেদিন ছিল একাদশী তিথি। জনশ্রুতি আছে যে মহর্ষি মেধা পৃথিবীতে ধান ও যবের রূপে জন্মগ্রহণ করেছিলেন। সেই কারণেই ধান ও যবকে জীব হিসেবে গণ্য করা হয়। এই কারণেই একাদশীতে ভাত খাওয়া যায় না। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী একাদশীর দিন ভাত খাওয়া মহর্ষি মেধার মাংস ও রক্ত খাওয়ার সমান।
শুধু পৌরাণিক কাহিনীই নয়, রয়েছে বৈজ্ঞানিক কাহিনীও। একাদশীর দিনে ভাত না খাওয়ার বৈজ্ঞানিক কারণও আছে। সাধারণত ভাত রান্না করার সময় অনেক বেশি পরিমাণে পানি নিয়ে চাল সেদ্ধ করতে দিতে হয়। এছাড়া চাঁদে জলের প্রভাব বেশি। চাঁদকে মনের প্রতীক হিসেবে মনে করা হয়। ভাত খেলে শরীরে জলের পরিমাণ বেড়ে যায়, যার কারণে মন উন্মাদগ্রস্ত ও চঞ্চল হয়ে ওঠে। মনের চঞ্চলতার কারণে উপবাস পালনে অনেক বাধা আসতে পারে বলে একাদশীর দিন চালের তৈরি সব ধরনের খাবার এড়িয়ে চলা উচিত। জয়গুরু জয়গুরু জয়গুরু।